নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি। এই রাস্তাটা খুবই চেনা রাস্তা East Bengal সমর্থক, East Bengal ভক্তদের কাছে। এই রাস্তা ধরেই কিন্তু East Bengal ক্লাবে প্রবেশ করেন ইস্ট বেঙ্গলের হাজার হাজার অনুরাগীরা। আজকে এখানে উপস্থিত হয়ে গেছিলাম কেননা সম্প্রতি ইস্ট বেঙ্গলের আন্ডার সেভেন্টিন দল মুম্বাই ড্রিম চ্যাম্পিয়নশিপ ম্যাচ খেলতে রওনা দেবে বৃহস্পতিবার দিন। তাদেরই একটা যে প্রস্তুতি ম্যাচ ছিল, সেই প্রস্তুতি ম্যাচে মেহতাবদার একাডেমির সঙ্গে তারা একটু ঝালিয়ে নিল নিজেদের দলকে। কীরকমভাবে তারা খেললো পুরো বিষয়টা নিয়ে আমরা কথা বলে নিয়েছিলাম। এই ড্রিম চ্যাম্পিয়নশিপ খেলতে যাওয়ার আগে কেমন প্রস্তুত দল সে বিষয়ে কথা বলেছিলাম দলের কোচ বরুণ সেনগুপ্তর সঙ্গে, আর কথা বলেছিলাম দলের ফুটবলার গুনরাজ, হারু এবং অজয়ের সঙ্গে। তারা কি বলছেন, কতটা প্রস্তুত এই ম্যাচ খেলতে যাওয়ার আগে ন্যাশনাল লেভেলে, সেই বিষয়ে আপনারা একবার শুনুন।
हम सब लाइक कॉन्फिडेंट है कि हम लोग अच्छा करेगा वहाँ पर, तो like one match at a time रखेंगे। अभी एक match like one match at a time, तो ये हमारा लाइक फुल कॉन्फिडेंट है। आज मैच खेला था तो नाइन्टी मिनट मैच था, तो सब अच्छा खेला, तो we are fit and we like we go for the trophy.
হারুর কাছেও একই প্রশ্ন থাকবে, তোমরা প্র্যাকটিস ম্যাচ আজকের খেললে, ম্যাচটা তোমার ড্র হয়েছে, ড্রিম চ্যাম্পিয়নশিপ খেলতে যাচ্ছ, কঠিন প্রতিপক্ষ থাকবেই, কতটা তোমরা তৈরি?
কঠিন প্রতিপক্ষ তো এখানেও ছিল, ইউনাইটেড কিছু কম ছিল না, তো সেই ক্ষেত্রে ফাইট তো হবে একটা, আগে থেকে তো কিছু বলা যায় না। ব্যাস,
আরএফডিএল ফাইনাল সম্প্রতি হলো, তারপর থেকে ওখানে পারফরমেন্স যথেষ্ট তোমাদের ভালোই ছিল, কিন্তু এরপরে একটা অন্য ধরনের কাপ আবার, এই চ্যালেঞ্জটা তোমরা কিভাবে নিচ্ছ?
এটা আমাদের জন্য খুবই সুবিধার হয়েছে, কারণ জাস্ট I লিগের পরেই একটা সবার আর কোনো খেলা নেই, কোনো গ্রুপ আন্ডারেজ হোক যাই হোক, তো আমাদের এইটা খেলাতে একটু গেম টাইমটাও পাওয়া যাবে, আর নতুন নতুন চ্যালেঞ্জে ফেস করতে হবে, তো এক্সাইটেড। দেখো, ইমোশন বলতে ক্যাপ্টেন তো বুঝতে পারছি, বাট খেলায় তো ইমোশনের ওপর সব চলে না, আগে মানে একদম প্র্যাকটিক্যালি খেলা খেলাটাই সব, কারণ ইমোশন অনেক রকমের হয়, এক্সাইটমেন্ট অনেক কিছু আছে, তো ওভার এক্সাইটেড হয়ে গিয়ে ভুল করে দিলে ক্যাপ্টেনের হাতেই মিস্টেকটা হবে। তো আমি বলতে চাই সেরকম ইমোশনালি খুব হাইপার হই না আমি, ঠিক আছে ক্যাপ্টেন এটা তো লাস্ট না, আরও যেতে হবে, এটা তো ভালো একটা ডিফেন্ডারের কাছে তো এইটা খুবই মানে আনন্দের কাজ যে নিজে লিড করছে, নিজে কন্ট্রোল করছে গেমটাকে, এটা ওপর প্রেশার বলা যায় না আমার কাছে তো অ্যাটলিস্ট না।
অধিনায়ক হিসেবে তোমার পেপটক কি থাকে যখন দল হারছে বা যখন দল জিতছে, সেই পেপটকটা যদি একটু শেয়ার করে নাও।
হারছে বা জিতছে সব এই দুটো সিচুয়েশানটাই পুরোপুরি মেন্টালিটির ওপর ডিপেন্ড করে, কারণ হারার সময় অনেক সময় প্রেশারে খেলা পড়ে যায়, বা জেতার সময় অনেকে ক্যাজুয়াল নিয়ে নেয়, তো সেই জায়গায় গুরনাজও আছে, গুরনাজও ক্যাপ্টেন, আমরা শেয়ারে ব্যান্ড করি, তো ওইখানটায় চেহারা মানে পাম্প আপ করাটাই কাজ আমার।
আমাদের প্রিপারেশন তো ঠিকই ছিল, যেহেতু আমরা আই লিগটা ডিসকোয়ালিফাই হয়ে গেলাম কিছু কারণের জন্যে, ড্রিম স্পোর্টটা আমরা চাইছি কি চ্যাম্পিয়ন করে আসবো, এটাই।
বাড়তি প্রত্যাশা কি রয়েছে তোমার এই যে ড্রিম চ্যাম্পিয়নশিপ খেলতে যাওয়ার আগে, কি মানে তোমার মোটিভেশন বা তোমার সেই থটটা কি যে আমি দলের হয়ে এটা করতে চাই বা দলকে চ্যাম্পিয়ন?
স্কোরিং করতে চাই দলের হয়ে, যেহেতু মানে গোলস করে বেশি গোলস করে জিততে চাই, টিম ভালো খেলুক।
বরুণদা, East Bengal ড্রিম চ্যাম্পিয়নশিপ খেলতে যাচ্ছে মুম্বাই, আজকে একটা এখানে প্র্যাকটিস ম্যাচও তোমরা খেললে, তো কতটা প্রস্তুত দল সেটা যদি একটু তুলে ধরো।
ছেলেরা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ছেলেরা এই মানে প্রস্তুত বলতে এখনও পর্যন্ত ছেলেরা মোটামুটি ওই আট দশটা প্র্যাকটিস পেয়েছি। তার মধ্যে ছেলেরা নিজের যে যার ক্যাম্পে প্র্যাকটিস করেছে এবং মোটামুটি একটা ভালো খেলার জন্যই আমরা যাচ্ছি, ঠিক আছে। তো দেখা যাক ওখানে গিয়ে কী হয়।
প্রতিপক্ষ নিয়ে কেমন কি আন্দাজ রয়েছে, কারা কারা খেলছে সেটা যদি একটু বলো।
হ্যাঁ, প্রতিপক্ষ বলতে এফসি গোয়া আছে, মুম্বাই সিটি আছে, আর একটা নতুন কি হান্ট একটা কি টিম আছে, হ্যাঁ লে ফুটবল একাডেমি।
লে লে ফুটবল একাডেমি।
সো সেই জন্য ওখানে টিম মনে হয় মনে হয় গোয়াই হচ্ছে একটুখানি বেস্ট হবে। তো দেখা যাক আমরা ওখানে গিয়ে কীরকম আমার ছেলেরা পারফরমেন্স মেলে ধরে। খুবই কম সময়, কারণ একদিন অন্তর একদিন ম্যাচ, সেই ম্যাচে ছেলেরা রিকভারি কতটা করতে পারবে সেটাও ভাববার বিষয়, মাঠ কিরম পাবো সেটাও ভাববার বিষয়। বাট ছেলেরা ভালো খেলবে এটা আশা করি।
যাওয়ার আগে কোনো চোট সমস্যা গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের?
না, গুরুত্বপূর্ণ একটু তো থাকবে বডি কন্ট্যাক্ট গেম, তবে সেটা রিকভারি হয়ে যাবে, আমি ফিজিও আমায় বলেছে। দেখা যাক কতটা রিকভারি, কারণ ওরা যে মানে যেটা যে আঠেরো জনকে রেজিস্ট্রেশন করেছে সেই আর চেঞ্জ করা যাবে না। তো সেই জন্য আমাদের কুইক রিকভারি যাতে হয়, আমি সেই ফিজিওকে বলেছি, ফিজিও মোটামুটি বলছে ওকে।
আজকের যে প্র্যাকটিস ম্যাচটা তোমরা খেললে মেহতাবদার দলে একাডেমির সঙ্গে বাচ্চাদের সাথে তোমরা খেললে, সেই প্র্যাকটিস ম্যাচে ফলাফল দুই দুই ড্র হয়েছে।
হুম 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 দুই, হ্যাঁ হ্যাঁ
তো প্র্যাকটিস ম্যাচে বিশেষ কোন বিষয়গুলোকে ঝালিয়ে নিলে তুমি যদি?
হ্যাঁ বিশেষ বলতে আমি মিড হাফটাকে ঝালালাম, স্টপারটা ঝালালাম, আর আমার যে অ্যাটাকিং কীভাবে উঠবো মিড থার্ডে আমরা কী করে পৌঁছাবো, বিল্ড আপ ফ্রম দিকে, সেটাকে মোটামুটি একটুখানি হাফ টাইমের পর হাফ টাইমের পর ছেলেরা একটু ভালো খেলেছে মোটামুটি।
দল দল মুম্বাই রওনা কবে দিচ্ছে?
আমাদের দল রওনা দিচ্ছে বৃহস্পতিবার।
Thank you বরুণদা। আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।